সাতক্ষীরায় জেলা প্রশাসকের আয়োজনে রাজ্জাক পার্কে শুরু হলো পনেরো দিন ব্যাপী বৈশাখী মেলা। সাতক্ষীরা থেকে রিয়াজুল ইসলাম আলমের পাঠানো তথ্যে বিস্তারিত। সাতক্ষীরা জেলার প্রাণকেন্দ্র শহীদ আব্দুর রাজ্জাক পার্কে জেলা প্রশাসনের আয়োজনে শুরু হয়েছে পনেরো দিনব্যাপী বৈশাখী মেলা। বাংলা নববর্ষ চোদ্দোশো বত্রিশ উপলক্ষে আয়োজিত এই মেলায় প্রতিদিন হাজারো মানুষ ভিড় করছেন আনন্দ, বিনোদন ও কেনাকাটার জন্য। আজ রবিবার বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ দুপুরে এই মেলার আনুষ্ঠানিক উদ্বোধন হয়। মেলাটিকে কেন্দ্র করে পার্ক জুড়ে সাজ সাজ রব পড়ে গেছে। এতে বসেছে ষাটটির বেশি স্টল, যেখানে মনোহারি, মিষ্টি মিঠাই, ফুচকা, শাড়ি, কাপড়, খেলনা ও নানা ধরনের পণ্য সামগ্রী বিক্রি হচ্ছে। মেলার সার্বিক ব্যবস্থাপনা করেছে জেলা প্রশাসন। তারা জানান, বৈশাখী উৎসবকে ঘিরে এই আয়োজন শুধু বিনোদনের জন্য নয়, বরং জেলার ছোট ব্যবসায়ীদের জন্য অর্থনৈতিক সুযোগ সৃষ্টি এবং সংস্কৃতির প্রচারেরও একটি মাধ্যম। বিভিন্ন বয়সী নারী, পুরুষ এবং শিশুরা মেলায় এসে আনন্দ উপভোগ করছেন। নিরাপত্তা রক্ষার্থে প্রশাসনের পক্ষ থেকে রয়েছে বাড়তি নজরদারি ও পর্যাপ্ত পুলিশ মোতায়েন। জেলা প্রশাসনের কর্মকর্তারা জানান, প্রতিদিন সাংস্কৃতিক অনুষ্ঠান, শিশুদের চিত্রাঙ্কন ও কুইজ প্রতিযোগিতা, লোকজ সাংস্কৃতিক পরিবেশনা এবং বাউল সঙ্গীত সহ নানা আয়োজনে মুখর থাকবে মেলার পরিবেশ। এই বৈশাখী মেলার মাধ্যমে সাতক্ষীরার মানুষ যেমন বিনোদনের সুযোগ পাচ্ছে, তেমনি স্থানীয় সংস্কৃতি ও ঐতিহ্যকে তুলে ধরার সুযোগও সৃষ্টি হয়েছে। As Nizamuddin, desk report.